নমস্কার, সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো এই নতুন বছর তোমাদের সকলের খুব ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং যে যার লক্ষ্যে পৌঁছাতে পারো সেই কামনা করি। তো আজকের এই ভিডিও আমার নতুন বছরে শুরু করা প্রথম ভিডিও এবং আশা করছি এই ভিডিওটা তোমাদের অবশ্যই কাজে আসবে। তো ধাতু এবং ক্রিয়াপদ এই দুটো জিনিস নিয়ে আমাদের মধ্যে যে ধারণা সেটা হলো কি, সেটা হচ্ছে ধাতু আর ক্রিয়াপদ দুটোই একই জিনিস, কারণ দুটোই হচ্ছে ক্রিয়াবাচক। তো দেখো তোমরা এই যে ধাতু আর ক্রিয়াপদ দুটোই ক্রিয়াবাচক হলেও কিন্তু এদের মধ্যে একটা পার্থক্য আছে। আজকে আমি তোমাদের সেই পার্থক্যই বলবো এবং এই পার্থক্য জানার পর তোমাদের এই ধাতু আর ক্রিয়াপদের মধ্যে যে ডাউটটা আছে সেটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ মাঝখানে যদি তোমরা স্কিপ করে যাও তাহলে তো বুঝতে পারবে না। তো ভিডিও শুরুর আগে একটা কথাই বলবো, তোমরা যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও। আর তোমরা এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো যাতে আমি তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তাহলে চলো শুরু করি। তো ধাতু আর ক্রিয়াপদ, তো দুটোর সংজ্ঞা যদি আমরা জানি তাহলে ধাতু হচ্ছে কি? ধাতু হলো ক্রিয়াবাচক শব্দ হচ্ছে ধাতু। আর ক্রিয়াপদ কি? ক্রিয়াপদ আমরা জানি যে যার দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় সেটাই হচ্ছে ক্রিয়াপদ। মানে মোট কথা হলো দুটোই কিন্তু ক্রিয়াবাচক, যার দ্বারা কাজ করা বোঝায় সেটা যেমন ক্রিয়াপদ, সেরকম ক্রিয়াবাচক শব্দটাই হচ্ছে ধাতু, দুটোই একই। তো ধাতু সংক্রান্ত যে সংস্কৃত শ্লোক সেটা হচ্ছে ক্রিয়াবাচক শব্দ ধাতু। আর ক্রিয়াপদ সংক্রান্ত যে সংস্কৃত শ্লোক সেটা হচ্ছে ধাতু প্রত্যয় যোগেন নিষ্পন্নং রূপম। তার মানে ক্রিয়াবাচক শব্দ হচ্ছে ধাতু, আর ধাতু প্রত্যয় যোগ মানে ধাতুর সঙ্গে প্রত্যয় যোগে নিষ্পন্ন যে রূপটা তৈরি হয় সেটাই হচ্ছে ক্রিয়াপদ। এবারে দেখো আমি যদি তোমাদের এই ধাতু বনাম ক্রিয়াপদটা দেখাই তাহলে ধাতু কোনগুলো আর ক্রিয়াপদ কোনগুলো তোমরা একটু বুঝতে পারবে। যেমন হচ্ছে ধাতু বনাম ক্রিয়াপদ, তার মানে এদিকে আমি যেগুলো লিখছি সেগুলো হচ্ছে ধাতু, আর এদিকে যেগুলো লিখছি সেগুলো হলো ক্রিয়াপদ। যেমন পট হচ্ছে ধাতু, পঠতি হলো ক্রিয়াপদ, গম হলো ধাতু, গচ্ছতি হলো ক্রিয়াপদ, দৃশ হচ্ছে ধাতু, পশ্যতি হলো ক্রিয়াপদ, খাদ হচ্ছে ধাতু, খাদতি হলো ক্রিয়াপদ। তাহলে তোমরা আন্দাজ করতে পারছো যে কোনটা ধাতু আর কোনটা ক্রিয়াপদ। তার মানে যদি সোজা কথায় বলি, মানে একদম সরল ভাষায় বলি, তাহলে হবে যে ধাতু হলো কাঁচা রূপ, মানে এগুলো কাঁচা রূপ, এগুলো হচ্ছে একদম মূল রূপ। তাহলে ধাতু হলো কাঁচা রূপ, একদম সরল ভাষায় বলছি। আর যদি ক্রিয়াপদের প্রশ্ন আসে তাহলে ক্রিয়াপদ হলো রান্না করা রূপ। এই দুটো কথা যদি তোমরা মাথায় রাখতে পারো, এই সোজা কথাটা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে ধাতু কোনটা আর ক্রিয়াপদ কোনটা। তাহলে ধাতু হলো কাঁচা রূপ, মানে এগুলো হচ্ছে মূল রূপ, পট, গম, দৃশ, খাদ, এগুলো মূল রূপ। আর ক্রিয়াপদ হলো রান্না করা রূপ। এবার কোনো সবজি যখন আমরা সবজি রান্না করি তখন সেই সবজিটা কি একটা মূল রূপে থাকে। এবার সেটা যখন আমরা রান্না করি সেটা আরেকটা রূপ নেয়, সেটাকে তখন আমরা কেটে ধুয়ে বিভিন্ন মশলাপাতি দিয়ে রান্না করি। তাই সেটাই বলছি যে ধাতু হচ্ছে কাঁচা রূপ আর ক্রিয়াপদ হলো এগুলো রান্না করলে এই রূপ আসে, পঠতি, গচ্ছতি, লিখতি, পশ্যতি, খাদতি। তাহলে এইটুখানি মনে রাখো যে ধাতু হলো কাঁচা রূপ আর ক্রিয়াপদ হলো রান্না করা রূপ। এবারে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে ধাতু চেনার পাঁচটা সহজ ট্রিক, মানে যে ট্রিকগুলো বলবো এই পাঁচটা ট্রিকটা ধাতু চেনার সব থেকে সহজ উপায়। এবং সেই ট্রিকের সাথেও আমি বলবো যেটা, সেটা হলো ধাতুর সাথে ক্রিয়াপদের পার্থক্য, মানে আমরা ধাতু চিনব কি করে আর ক্রিয়াপদ চিনব কি করে, চলো সেটা জেনে নিই। তো এক নাম্বার ট্রিকটা কি? এক নাম্বার ট্রিকটা হচ্ছে আমাদের ধাতুর শেষে কি থাকে দেখলাম? হলন্ত থাকে। ধাতুর শেষে হলন্ত থাকে। যেমন আমরা কি দেখলাম? পট, এই হলন্ত আছে, গম হলন্ত আছে, দৃশ হলন্ত আছে, খাদ, লিখ, এগুলো সব কি হলন্ত রয়েছে। তাহলে ধাতুর শেষে হলন্ত থাকে, এটা একটা খুব চেনার সহজ উপায়। আর এবার আমি পার্থক্য বলবো, তাহলে ক্রিয়াপদের শেষে কি থাকে? ধাতুর শেষে হলন্ত থাকে আর ক্রিয়াপদের শেষে আমরা দেখেছি কি কি থাকে। ক্রিয়াপদের শেষে কি থাকে? তি, আমাদের যে পাঁচটা লকার রয়েছে সেইগুলোই থাকে। আমাদের লটের রূপ কি? তি, ত, সন্তি, এইগুলো লাস্টে থাকে। শি, থ, স্ত, মি, বস, মস, এটা হলো লটের রূপ। লোটের রূপ কি? তু, তা, মন, তু, হি, তম, ত, আনি, আব, আম। তারপরে আমাদের লঙের রূপ কি, যেটা অতীতকাল, সেটা হচ্ছে কি দ, তা, মন, স, তম, ত, অম, ব, ম। এছাড়া আমাদের রয়েছে বিধিলিঙ্গ, ইয়াত, ইয়াতাম, উস, ইয়াস, ইয়াতাম, ইয়াত, ইয়াম, ইয়াব, ইয়াম। আর আমাদের আছে লৃট ভবিষ্যৎকাল, সেটা কি? শিয়াতি, শিয়াতা, শন্তি, শিয়াসি, শিয়াথ, শিয়াথ, শিয়ামি, শ্যাবস, শ্যামস। তাহলে এইগুলোই হচ্ছে ধাতুর ক্রিয়াপদের শেষে থাকে। তাহলে ধাতুর শেষে যদি হলন্ত থাকে তাহলে ক্রিয়াপদের শেষে আমরা জানি কি কি থাকে? তি, তস, অন্তি, তু, তাম, অন্তু, তাহলে এইগুলো থাকে ক্রিয়াপদের শেষে। তাহলে দেখো আমরা জেনে যাচ্ছি যে ধাতু চেনার উপায়টা, যে শেষে যদি হলন্ত থাকে সেটা হবে ধাতু। আবার সেই সঙ্গে জানছি ধাতুর সাথে ক্রিয়াপদের পার্থক্য এবং ক্রিয়াপদও চেনার উপায়, যে ক্রিয়াপদের শেষে থাকে তি, তস, অন্তি, আমাদের যে লকারগুলো রয়েছে সেইগুলোই ক্রিয়াপদের শেষে থাকে। দুই নাম্বার ট্রিকটা কি? দুই নাম্বার ট্রিকটা হলো ধাতু একা বসে বাক্য সম্পূর্ণ করতে পারে না। ধাতু একা বসে বাক্য সম্পূর্ণ হয় না। এক কথায় হচ্ছে ধাতু বাক্য গঠন করতে পারে না। যেমন দেখো আমি যদি বলি যে অহম পুস্তকম পঠ, তাহলে এটা দিয়ে কি কোনো বাক্য তৈরি হচ্ছে? অহম পুস্তকম পঠ, এটা আমরা মানে কি তৈরি করতে পারবো? যে আমি বই, তারপরে পঠ, এটা তো ধাতু, পঠ মানে পড়া, আমি বই পড়া, এটা কি কোনো বাক্য সম্পূর্ণ হচ্ছে? নিশ্চয়ই না। এইবারে আসি যে ধাতু হলো একা বসে বাক্য সম্পূর্ণ করতে পারে না, কিন্তু ক্রিয়াপদ একা বসে বাক্য সম্পূর্ণ করতে পারে। ক্রিয়াপদ একা বসে বাক্য সম্পূর্ণ করতে পারে। দেখো উদাহরণগুলো যদি দেই, যে অহম পুস্তকং পঠামি, ক্রিয়াপদ কিন্তু একা বসেছে, মানে এই পঠামি যখন বসলো তখন কিন্তু বাক্যটা সম্পূর্ণ হয়ে গেল যে আমি বই পড়ি। স বিদ্যালয়ং গচ্ছতি, সে বিদ্যালয়ে যায়। তাহলে এই গচ্ছতি এই ক্রিয়াপদটা যখন বসলো তখন কিন্তু বাক্যটা সম্পূর্ণ হয়ে গেল। বালিকা নৃত্যতি, তাহলে এই নৃত্যতি যখন বসলো তখন বাক্যটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল যে বালিকা নাচছে। তো এখানে যদি আমি যখন লিখতাম যে বালিকা নৃত্য, তাহলে কোনো বাক্য সম্পূর্ণ হতো না। যদি সব বিদ্যালয়ে গম দিতাম তাহলেও কোনো বাক্য সম্পূর্ণ হতো না। অহং পুস্তকং পঠ দিতাম, কোনো বাক্য সম্পূর্ণ হতো না। তার মানে ধাতু একা বসে বাক্য সম্পূর্ণ করতে পারে না, একা বাক্য গঠন করতে পারে না। আর ক্রিয়াপদ একা বসে বাক্য সম্পূর্ণ করতে পারে, মানে ক্রিয়াপদ যখন বাক্যে বসবে তখন সেই বাক্যটা সম্পূর্ণ হয়ে যায়। তিন নাম্বার ট্রিকটা হলো কি, তিন নাম্বার বলছে যে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠিত হয়। এটা একটা ধাতু চেনার উপায়। মানে ধাতু যখন তুমি দেখছো যে পট, এর সঙ্গে এবার একটা প্রত্যয় যোগ করে দাও, তি প্রত্যয় যোগ করো, পট যুক্ত তি, তাহলে হয়ে যাচ্ছে পঠতি। তাহলে পঠতিটা কি জানলাম আমরা? ক্রিয়াপদ। সেটাই বলছে যে ধাতুর সঙ্গে প্রত্যয় যোগ হয়ে ক্রিয়াপদ গঠিত হয়। যেমন হচ্ছে কি পট, এই ধাতুর সাথে প্রত্যয় করে হয়ে গেল পঠতি, এবং এটা হচ্ছে ক্রিয়াপদ। গম, এটার সাথে তি যোগ করে হয়ে গেল কি গচ্ছতি। তাহলে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠিত হয়। এবার যদি এর সাথে ক্রিয়াপদে পার্থক্য করি, তাহলে কি ক্রিয়াপদের সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে ধাতু গঠিত হয়? নিশ্চয় না। তাহলে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠিত হলেও কিন্তু ক্রিয়াপদের সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে মানে কোনো শব্দই তৈরি হয় না। কারণ ধরো ক্রিয়াপদ হচ্ছে পঠতি, এই পঠতি এই ক্রিয়াপদের সঙ্গে আবার যদি আমি একটা তি যোগ করি তাহলে কি গঠিত হয়? পঠতি তি। এটা কি কোনো শব্দ? মানে এর কি কোনো মানে আছে? এটা কোনো শব্দই নয়, এর কোনো মানে নেই। তার মানে এটা মাথায় রাখতে হবে যে ধাতুর সঙ্গেই হচ্ছে প্রত্যয় যুক্ত হয় তবেই ক্রিয়াপদ গঠিত হয়। ক্রিয়াপদের সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে আর কিছু গঠিত হয় না, মানে সেটার কোনো আর মানেই পাওয়া যায় না। নেক্সট ট্রিকটা হচ্ছে কি, 4 নাম্বার ট্রিক হলো ধাতুর দ্বারা কাল নির্ণয় করা যায় না। ধাতুর দ্বারা কাল নির্ণয় করা যায় না। তাহলে এটাও হচ্ছে ধাতু চেনার উপায়, যে ধাতুর দ্বারা আমরা কাল নির্ণয় করতে পারি না। কাল আমাদের কি? বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। এছাড়া আছে আরো আছে পুরাঘটিত অতীত, ঘটমান বর্তমান, ঘটমান ভবিষ্যৎ। কাল হচ্ছে তিনটে, অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। তাহলে এই কালগুলো নির্ধারণ করতে পারে না। যেমন যদি আমরা বলি যে পট, গম, লিখ, এগুলো কি বোঝা যাচ্ছে যে কোন কাল বোঝাচ্ছে? পট, গম, লিখ এগুলো কোন ধরনের কাল বোঝাচ্ছে বুঝতেই কি পারছি? আমরা বুঝতে পারছি না। তাই ধাতুর দ্বারা কোনো কাল নির্ণয় করা যায় না। এটা একটা চিনতে পারি যে যে ধাতুটা দিয়েছে, যে আমরা যখন পরীক্ষায় দেখছি যে গম বা পট দেখছি, তাহলে সেটা তো বুঝতেই পারছি যে এটার দ্বারা আমি কোনো কাল নির্ণয় করতে পারছি না, তার মানে এটা হলো ধাতু। এটা আমরা জেনে যাচ্ছি ধাতু চেনার উপায় হিসাবে। এবারে আমরা জানবো যে ধাতুর সাথে ক্রিয়াপদের পার্থক্য। কিন্তু ক্রিয়াপদ কি? ক্রিয়াপদ কাল নির্ণয় করতে পারে। ক্রিয়াপদ কিন্তু কাল নির্ণয় করতে পারে। যেমন দেখো যে যদি বলি আমি পঠতি, পঠতি বললে তাহলে আমরা বুঝতে পারছি যে এটা লট, বর্তমান কাল। তাহলে পঠতি বললে আমরা বুঝতে পারছি বর্তমান কাল। যদি বলি অপঠত, তাহলে আমরা এটা বুঝতে পারছি যে অতীত কাল। যদি বলি পঠিষ্যতি, পঠিষ্যতি হয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ কাল। তাহলে পরিষ্কার বুঝতে পারছি যে ধাতুর দ্বারা কাল নির্ণয় করা যায় না, কিন্তু ক্রিয়াপদ কাল নির্ণয় কিন্তু করতে পারে। যেমন পঠতি বর্তমান কাল, এরকম গচ্ছতি, খাদতি, এগুলো সবই হচ্ছে বর্তমান কাল। অপঠত এগুলো অতীতকাল। এছাড়া যদি বলি পঠসি, সেটাও কিন্তু বর্তমান কাল, কারণ আমাদের লটের রূপটা তি ত সন্তি শীত হস্ত আর মি বস্ম, যদি বলি পঠামি সেটাও বর্তমান কাল। অপঠত দতামন সতম ত, যদি অপঠ বলি সেটা হচ্ছে অতীতকাল। যদি বলি পঠিষ্যতি, পঠিষ্যসি আর পঠিষ্যামি, এগুলো সবই হলো ভবিষ্যৎকাল। তার মানে মূল কথা ধাতু হলো কাল নির্ণয় করতে পারে না, আর ক্রিয়াপদ কাল নির্ণয় করতে পারে। আর লাস্ট যে ট্রিকটা 5 নাম্বার, সেটা হচ্ছে ধাতুর দ্বারা পুরুষ ও বচন বোঝা যায় না। ধাতুর দ্বারা পুরুষ ও বচন বোঝা যায় না। সিম্পল এই উদাহরণগুলো যদি নেই আমি, পট গম লিখ, এই পট বললে আমি কি কোন পুরুষ বুঝতে পারছি? আমাদের পুরুষ কি তিনটে পুরুষ, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ আর উত্তম পুরুষ। আর বচন তিনটে বচন, এক বচন, দ্বিবচন আর বহু বচন। তা পট বললে আমরা কোনো বচন বা পুরুষ বুঝতে পারছি? গম বললে কোনো বচন পুরুষ, লিখ খাদ এসব বললে কি কোনো পুরুষ বচন বুঝতে পারছি? বুঝতে পারছি না। তাই বলছে ধাতুর দ্বারা পুরুষ আর বচন বোঝা যায় না, কিন্তু ক্রিয়াপদের দ্বারা পুরুষ ও বচন বোঝা যায়। দেখো উদাহরণগুলো যদি আমি লিখি যে গচ্ছতি, যখন আমি গচ্ছতি লিখছি তাহলে কিন্তু পুরুষ আর বচন বুঝতে পারছি। গচ্ছতি মানে বোঝাচ্ছে প্রথম পুরুষ এক বচন, তার মানে পুরুষ আর বচন বুঝতে পারছি। যদি বলি যে গচ্ছসি, তাহলে বুঝতে পারছি যে এটা মধ্যম পুরুষ এক বচন।
যদি বলি গচ্ছাব, তাহলে বুঝতে পারছি এটা উত্তম পুরুষ বহু বচন। তার মানে ক্রিয়াপদের দ্বারা কিন্তু আমরা পুরুষ আর বচনটা বুঝতে পারছি। গচ্ছতি হলো প্রথম পুরুষ এক বচন, গচ্ছসি হচ্ছে মধ্যম পুরুষ এক বচন, গচ্ছাব হচ্ছে উত্তম পুরুষ বহু বচন নয়, উত্তম পুরুষ হচ্ছে দ্বিবচন। তাহলে এই হচ্ছে ধাতু চেনার পাঁচটা সহজ ট্রিক, এবং তার সাথেও আমরা জানলাম যে ধাতুর সাথে ক্রিয়াপদের পার্থক্য। তাহলে ট্রিকগুলো আর একবার মনে করে নেই। প্রথম ট্রিকটা ছিল যে ধাতুর শেষে হলন্ত থাকে, যেমন পট, গম, দৃশ, স্থা, এগুলো সব হলন্ত আছে। ক্রিয়াপদের শেষে তি, ত, সন্তি, তু, তাম, অন্তু, শিয়াতি, শাতা, সন্তি এইগুলো থাকে। নেক্সট ছিল আমাদের কি, ধাতু একা বসে বাক্য গঠন করতে পারে না। যেমন স্ববিদ্যালয়ং গম, গম, স্ববিদ্যালয়ং গম, স্বপুস্তকং পট, এগুলো হচ্ছে কোনো বাক্য গঠন হচ্ছে না, ধাতু বসছে যখন গম পট, কিন্তু ক্রিয়াপদ একা বসে বাক্য গঠন করতে পারে। স্ববিদ্যালয়ং গচ্ছতি, গচ্ছতি যখন বসলো তখন বাক্যটা সম্পূর্ণ হলো। অহং পুস্তকং পঠামি, পঠামি যখন বসলো তখন বাক্যটা সম্পূর্ণ হলো। নেক্সট ছিল আমাদের 3 নম্বর ট্রিকটা ছিল যে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হলে কিন্তু ক্রিয়াপদ গঠিত হয়, আর ক্রিয়াপদের সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে কিন্তু আর কিছু গঠিত হয় না, মানে সেটার কোনো মানেই হয় না। 4 নম্বর ট্রিকটা ছিল যে ধাতুর দ্বারা কাল নির্ণয় করা যায় না, যে সেটা বর্তমান অতীতকাল না ভবিষ্যৎকাল, কিন্তু ক্রিয়াপদের দ্বারা সেটা কাল নির্ণয় করা সম্ভব হয়। যেমন হলো পঠতি বললে বর্তমান কাল, অপঠত বললে অতীতকাল, পঠিষ্যতি বললে ভবিষ্যৎকাল। আর লাস্ট ছিল কি, ধাতুর দ্বারা পুরুষ আর বচন বোঝা যায় না, নির্ণয় করা যায় না, কিন্তু ক্রিয়াপদের দ্বারা পুরুষ আর বচন নির্ণয় করা যায়। যেমন পঠতে বললে প্রথম পুরুষ এক বচন, গচ্ছসি বললে মধ্যম পুরুষ এক বচন, গচ্ছাম বললে উত্তম পুরুষ বহু বচন। তো এইগুলো যদি তোমরা মাথায় রাখো তাহলে তোমাদের মনে এই যে ধাতু আর ক্রিয়াপদ নিয়ে যে ডাউটটা ছিল এতদিন, যে ধাতু আর ক্রিয়াপদ দুটোই সেম জিনিস, যারা আমরা এরকম ভাবতাম, সেই ডাউটটা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। কারণ ধাতু আর ক্রিয়াপদ দুটোই ক্রিয়াবাচক শব্দ হলেও দুটোর মধ্যে যে পার্থক্যগুলো আছে সেটা কিন্তু আমরা আজকে দেখে নিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।
এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। এছাড়া তোমরা আরো কমেন্ট করে বলবে যে তোমরা কি শিখতে চাচ্ছ, কোন বিষয় তোমাদের বুঝতে অসুবিধা আছে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেটা তোমাদেরকে অবশ্যই বোঝানোর চেষ্টা করব। তো পরবর্তীতে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।